নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তো দুর্ভাগ্যক্রমে আবারও আমি বাইরে এবং জাস্ট দেখলাম, তিনবার দেখলাম চালিয়ে Pariah ট্রেলারটা, যেটা কিছুক্ষণ আগে রিলিজ করা হয়। 3 মিনিট 1 সেকেন্ড টোটাল ট্রেলারটা রান টাইম করা হয়েছে। তো দেখুন, এই সিনেমাটার মেকার হচ্ছে তথাগত বাবু। বাই the way বলে দিই, ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য দুঃখিত। এবং এই ভিডিওতে আমরা আমার এই ওভারঅল ট্রেলারটা কেমন লাগলো সেটা নিয়ে কিছু কথা বলবো, রিয়াকশন জানাবো এবং তার সাথে আরও কিছু কথা বলতে চাই। তো এর যে ডিরেক্টর তথাগত মুখার্জি, তার নামে একজন বিশাল বড় ফ্যান, ঠিক আছে। এবারে কেন ফ্যান? কারণ তার কাজ যতগুলো আমি দেখেছি, জি5-এ একটা ওয়েব সিরিজ এসেছিলো সেটা দেখেছি, তার লাস্ট ছবি যেটা ভটভটি দেখেছি। এই কারণেই তার আমি ফ্যান, যে তার কাজের মধ্যে একটা ফ্রেশনেস পাওয়া যায় এবং তিনি যা দেখাতে চান তার সিনেমায় সেটা খুব ক্লিয়ার থাকে। অধিকাংশ বাংলার যা ডিরেক্টর হয় তারা একরকম দেখাতে চান কিন্তু প্রোডাক্টটা একরকম বেরোয়। কিন্তু এই যে ইনি ডিরেক্টর, এনার কাজ দেখে বোঝা যায় যে ইনি শিক্ষিত, মানে পড়াশোনা করে সিনেমাটা বানাতে এসছেন এবং তার সাথে খুব একজন ভালো মনের মানুষ। কারণ এই আমরা তো সকলেই অ্যাকচুয়ালি মানে ফেসবুকে কুকুর লাভার, কিন্তু ইনি সেরকম না। এনাকে আপনি যদি একটু ফলো করেন ফেসবুকে বা এনার সাথে যদি আপনি মানে কথা বলেন, আমি ওনাকে পার্সোনালি চিনি না, কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে বারবার তিনি আসেন। কারণ এই যে আমাদের চারপেয়দের নিয়ে যা যা হয়ে থাকে সমাজে, ঢিল মারা থেকে শুরু করে একটা নার্স 16টা না 17টা বাচ্চাকে মেরে দিয়েছিল, তখন কিন্তু এনারা, ইনি, শ্রীলেখা মিত্র, দেবলীনা, এরা কিন্তু সোচ্চার হয়, সরব হয়। এবং এই না যে সোচ্চার সরবটা একবার হয়ে থেমে গেল, এটা কিন্তু বারবার হয়। তো সেটা নিয়েই ওভারঅল এই সিনেমাটা বানানো। ওভারঅল এই সিনেমাটার গল্পটা হচ্ছে ভাগাড় কাণ্ডকে কেন্দ্র করে। কিন্তু তার মানে এই না যে ভাগাড় কাণ্ডকে পুরো একটা মানে দেখিয়ে সিনেমাটা উপর দিয়ে কোনো মেসেজ দিল না। আমি ট্রেলারটা দেখে যা বুঝলাম, আমাদেরকে আরও এই পশুদের প্রতি, শুধু কুকুর না, যত পশু আছে, কারণ পৃথিবীটা তো আমাদের একার না, প্রত্যেকটা প্রাণী, একটা কুকুর থেকে শুরু করে যত প্রাণী আছে পৃথিবীতে, সাপ, আমরা কোনো প্রাণীকেই মারতে পারি না, ঠিক আছে। এই মেসেজটা কিন্তু খুব ক্লিয়ার কাট দেওয়া আছে ট্রেলারটার মধ্যে, আমরা দেখলাম। আমি পারফরমেন্সের দিক নিয়ে পরে আলোচনা করবো, কিন্তু এই যে ট্রেলারটা কিন্তু আমার মানে টেকনিক্যালি দুরন্ত লেগেছে। এখানে বিক্রম যা পারফরমেন্স দিয়েছে, যে খেটেছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী আলোচনা করছি। কিন্তু কিছু কিছু সিন যখন দেখাবে না ট্রেলারটার মধ্যে, আপনার বুকটা ছ্যাঁত করে উঠবে। এবার দেখুন, আমি একজন সত্যিকারের মানে চারপেয় লাভার, ঠিক আছে। এটা প্রমাণ করার কিছু নেই, আমি জাস্ট এটা প্রথমবার বললাম। যারা আমার ফেসবুক আছেন তারা ম্যাক্সিমাম আমার পোস্ট ওদেরকে নিয়ে দেখবেন, কারণ আমি যখনই মানে যেখানেই ঘুরতে যাই, যদি দেখি আমার আশেপাশে ওই চার পায়রা আছে, আমি আমার সাধ্যমতো তাদেরকে খাবার দিই, কারণ তাদের ওইটুকুই আবদার। এবং কোনো কোনো জায়গাতে দেখে মানে খারাপও লাগে যে মানে আমাদের উচ্ছিষ্টটাই ওদের কাছে মানে অমৃতের সমান। তো তা সত্ত্বেও মানুষ মানে অমানুষরা, মানুষ বলে তাদের কিছু হয় না বর্তমানে, তাদেরকে লাথি মারি, জুতো মারি, তাদেরকে তাড়িয়ে দিই, এরকম মানে তাদের সাথে দুর্ব্যবহার করি, খুবই মানে খারাপ লাগে। এবং আপনারা হয়তো মানে আমি অ্যাজ এ ফিল্ম রিভিউয়ার বলছি, চার্লি 777 বলে যে সিনেমাটা এসেছিলো সেটার গল্পটা আমি জানি, কিন্তু সে সিনেমাটা আমি এখনও দেখিনি, কারণ এই রকম ইমোশনাল অত্যাচার কিন্তু আমি নিতে পারি না, ঠিক আছে? তো এই সিনেমাটা আমি দেখব, হলে গিয়ে দেখবো, কিন্তু মানে খুব কষ্ট হয় ভেতর থেকে। আমি হেসে হেসে কথাটা বলছি, কিন্তু যে ইমোশানটা জড়িয়ে আছে আমার ওদের সাথে, সেটা কিন্তু খুব কষ্টকর। এই যে আমরা এখন শীতকালে আছি, তথাগতবাবু একটা ভিডিও করেছিলেন ফেসবুকে যে শীতকালে তো মানুষ বা ঘরের পোষ্য যারা, তাদেরকে তো আমরা চার পায়ে একটা জামা পরিয়ে দিয়েছি, কিন্তু যারা বাইরে আছে, অর্থাৎ যারা সত্যিকারের Pariah, তারা দিনের পর দিন মানে যেসব পাড়ায় হয়তো কোনো মানুষজন নেই বা মানুষজন কুকুর ফ্রেন্ডলি নয়, তারা খেতে দেয় না, ঠান্ডার মধ্যে বাসস্থান ছাড়া সারা রাত না খেয়ে থাকে, তাদেরকে কে দেখবে? তবুও বর্তমানে দাঁড়িয়ে কিছু মানে সভ্য মানুষদেরও দেখা যাচ্ছে যারা এগিয়ে আসছে তাদেরকে সাহায্য করতে। আমি চাই এই সংখ্যাটা আরও বাড়ুক। এরকম তো হতে পারে না যে আমি এখান দিয়ে বলে দিলাম আর আমি কিছু করলাম না, আমিও করতে চাই। এবার সুযোগটা খুবই তাড়াতাড়ি যাতে আমার লাইফ আসুক সেটাও আমি চাই। যাই হোক, এগুলো এক সাইডে রাখছি। এবার যদি চলে আসি ওভারঅল ট্রেলারটা আমার কেমন লাগলো, 3 মিনিট 1 সেকেন্ডে ট্রেলার করা হয়েছে। এর যে ওভারঅল ট্রেলার কাটিংটা হয়েছে সেটা নিয়ে আমার একটু নেগেটিভ মন্তব্য আছে, কারণ গোটা সিনেমার গল্পটা একটা ট্রেলারের মধ্যে বলে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টারের শেডস সেগুলো আমাদের কাছে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এখানে শ্রীলেখা মিত্র থেকে শুরু করে সৌম্য, যে এখানে একজন ওই কসাই টাইপের হয়েছে, এখানে অম্বরীশের ক্যারেক্টারটা যে একটু পলিটিশিয়ান, তার সাথে একটু নেগেটিভ সাইডের ক্যারেক্টার পেয়েছে। এখানে বিক্রম যে অ্যাকচুয়ালি মানে এদেরকে বাঁচাতে চায়, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের শেডস আমাদের কাছে পরিষ্কার করে দেওয়া হয়েছে। গল্পের ব্যাপারটা তো নতুন করে বলার কিছু নেই। ভাগার কাণ্ড, বিভিন্ন পাড়া থেকে গিয়ে তাদেরকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাদেরকে কেটে অন্য মাংস বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এইসব জিনিসপত্র নিয়ে দেখানো হচ্ছে। কিন্তু এখানে একটা স্ট্রং ইমোশনাল ফ্যাক্টর রাখা হয়েছে। ওই যে পাড়া থেকে সুন্দর সুন্দর বাচ্চাদের তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাদেরকে মেরে কেটে খাওয়া হচ্ছে, শব্দগুলো খুবই হ্যাশ হয়ে যাচ্ছে, কিন্তু ওগুলো বলতে হচ্ছে আমাকে, কারণ এটাই সত্যি। ওদেরকেও তো কেউ ভালোবাসতো হয়তো, ওদেরকেও তো কেউ পুষতো, তো তাদেরও এখানে একটা ইমোশনাল ফ্যাক্টর অ্যাড করা হয়েছে সিনেমাটা স্টোরির মধ্যে, সেটা ভালো লেগেছে। বিক্রম এখানে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। মানে বিক্রমের কেন এইরকম অ্যাকশান, বাংলাতে তো আমি একটাই সিনেমা দেখেছিলাম দেবের চ্যাম্প সিনেমাটা, তাও এরকম র অ্যাকশান না, সেটা দেব খেটেছিল সেই সিনেমাটার মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু এই যে র অ্যাকশান সেটা মানে দুর্দান্ত লেভেলে লেগেছে এখানে বিক্রমকে। কিছু পার্টিকুলার শর্টসের কথা এখানে বলতে চাই, যখন ওদের দেহগুলো ঝুলছে ওই জায়গাটা দেখে না মানে আমার বুকটা ছ্যাঁত করে উঠেছে। আমি এত সিনেমা দেখেছি ওয়ার্ল্ডের, কিন্তু এই পশুদের একটু ইমোশনালওয়ালা সিনেমা না আমি নিতে পারি না, ঠিক আছে? এটা আমার একটা দুর্বলতা সিনেমার ক্ষেত্রে। তো এইসব সিনগুলো আমার বুকের ভেতরটা ছ্যাঁত ছ্যাঁত করে উঠেছে। ওভারঅল যদি আমার বক্তব্যটা দিই, এখানে এই সিনেমাটা দুর্দান্ত লেভেলের একটা সিনেমা হতে যাচ্ছে, এবং মানে এখনই এটা বলে দিতে কোথাও আমার অসুবিধা নেই, হয়তো আমি জানি না 2024-এ আর কত ভালো বাংলা সিনেমা আসবে, কিন্তু এই সিনেমাটা আমার টপ 3 লিস্টে থাকবেই থাকবে। এর থেকে যদি ভালো সিনেমাও আসে, কোয়ালিটি ওয়াইজ, টেকনিক্যাল ওয়াইজ, যাই ওয়াইজ, আমার কাছে এই সিনেমাটা মানে রাখতেই হবে। যেটা বললাম প্রথমত, তথাগতবাবু একজন শিক্ষিত ফিল্ম পরিচালক, তার সিনেমার মধ্যে আমি অন্তত কানেক্ট করতে পারি যে তিনি যা দেখাতে চান তার মধ্যে ক্লিয়ার থাকেন। এই যে ভটভটি সিনেমাটা, অত সুন্দর একটু ভিএফএক্সের কাজ তিনি উপহার দিয়েছিলেন আমাকে, আন্ডার ওয়াটারের সিনটা, ওই সিনগুলো বাংলাতে দাঁড়িয়ে তো প্রথমত হয় না, যেভাবে সিরিয়াল বানানো হয়, তার সাথে এখানে যেভাবে তিনি তার বুদ্ধিমত্তা প্রয়োগ করে ভিএফএক্সের কাজগুলো করেছিলেন সেগুলো দেখবার মতো ছিল। তো এই সিনেমাতেও যা যে অ্যাকশন সিকোয়েন্স এখানে দেখানো হয়েছে, এখানে সৌম্যর ক্যারেক্টারটাকে দেখে তো মাঝে মাঝে ভয় লাগবে। এখানে কিন্তু রিয়েল লাইফের কিছু ঘটনাও মানে দেখানো হয়েছে, ওই যে নার্স 16টা বাচ্চাকে মারা থেকে শুরু করে রাস্তাঘাটে এদের প্রতি কতটা অত্যাচার করা হয়, তো এই সমস্ত জিনিসপত্র কিন্তু দেখানো হয়েছে। এই ছিল আমার ওভারঅল ট্রেলার রিয়াকশানটা। এই সিনেমাটা আশা করছি বাংলা সিনেমার ইতিহাসে একটা ভালো সিনেমা হয়ে থাকবে। এর মধ্যে আপনি অ্যাকশান পাবেন, ভালো ইমোশান পাবেন। এবার এই ইমোশানটা আমাকে কতটা কাঁদাতে পারে হলে সেটাই দেখার, কারণ এই ধরনের সিনেমা আমি প্রথমেই বললাম নিতে পারি না, আবারও বলছি আমি জানি না হয়তো সিনেমাটা ভালো হওয়া সত্ত্বেও আমি পুরোটা না দেখে হল থেকে চলে আসতে হবে, কারণ আমার ভেতরটা না পুরো ভেঙে চুরে রেখে দেয় ওদের প্রতি যখন আমি দেখতে পাই কোনো অত্যাচার হচ্ছে, আর নিতে পারি না। তো এই ছিল আমার বলার বক্তব্যটা, আমি আমার দিকটা ক্লিয়ার করতে পারলাম আশা করি। আপনাদের সকলকে রিকোয়েস্ট করবো, সিনেমাটা 9 ফেব্রুয়ারি সিনেমা হলে রিলিজ করছে, দয়া করে হলে যান। হাত জোর করে রিকোয়েস্ট করতে পারছি না কারণ আমার একটা হাত ফোনে, গিয়ে দেখুন সিনেমাটা। এইটুকু বলে আমি আমার রিভিউ শেষ করছি। আপনাদের কি বক্তব্য, এই ট্রেলারটা কেমন লাগলো, এর অ্যাকশন কেমন লাগলো? কারণ এখানে বিক্রম অনেক খেটেছে, তার যেখানে বডিটা যে তিনি তৈরি করেছেন, একটা ইন্টারভিউ দেখছিলাম বিক্রমের যে লাস্ট যেদিন শ্যুট হবে, মানে তার ফাইনাল বডি যে শ্যুটটা হবে, তার আগে তিনি মানে জল না খেয়েছিলেন, এরকম কাইন্ড অফ গোছের একটা কিছু মানে তাকে করতে হয়েছিল। তো বাংলায় দাঁড়িয়ে এইরকম অ্যাকশান, বাংলায় দাঁড়িয়ে এরকম কী বলবো মানে খাটনি যে হতে পারে, সেটা মানে স্যালিউট এর মেকার্সদের। আশা করছি সিনেমাটা দারুণ কিছু হবে। আপনারা এই সিনেমাটা হলে যান, গিয়ে দেখুন। ট্রেলারটা আমার দুর্দান্ত লেভেলের লেগেছে। তো এই ছিল বক্তব্য। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও। এখন আমাদের টাটা, বাই।